জয় মাতার নাম নিয়ে শুরু করছি আজকের একটা নিউ রেসিপি। মাত্রা অফিসিয়ালে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কি বানাতে চলেছি সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে নিয়ে নিয়েছি পুঁটি মাছ, ছোট্ট ছোট মাছ। তো সেই ছোট্ট ছোটো মাছ দেখো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর একটু সময় লাগে বাছতে, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে।
নে, বন্ধ কর।
তো সেই পুঁটি মাছ দিয়ে এই গরমের দিনে সুস্বাদু একটা টক বানাবো। তো দেখো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে পাঁচ ফোড়ন আর কাঁচা মানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপরে এই যে কাঁইওয়ালা তেঁতুল নিয়ে নিয়েছি, কাঁইগুলোও আছে। আর ভালো করে চটকে চটকে তেঁতুল থেকে কাইটা বার করে নিচ্ছি। তারপর দেখো তেলের মধ্যে ঢেলে দিলাম। তারপরে নুন হলুদ মিষ্টি ভালো করে দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পোস্ত বাটা, 25 গ্রাম পোস্ত বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তার সঙ্গে 3 চামচ মতো সর্ষে বাটা। তো ভালো করে এগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর হলুদও দিয়ে দিলাম। আর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
নিজে খেয়ে আনন্দ করে একটা সময়।
আর সব রকম এই মানে টকটাই কিন্তু মিষ্টি, টক আর নুন এইটা কিন্তু সমপরিমাণ থাকতে হবে। আর পোস্ত বাটা এই গরমের দিনে পোস্ত বাটা সর্ষে বাটা দিয়ে এই টক তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে খাও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর গরমের সময় এই টকটা খেতে কিন্তু দারুণ লাগে।
তাহলে বাটার কি দরকার তোমার?
তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর মাছগুলোকে দিয়ে দিলাম। তো দেওয়ার পর 2 থেকে 3 মিনিট মতো ভালো করে আমি ফুটিয়ে নেব। আর একটু মিষ্টিটা দেখে নেব যে ঠিকঠাক হয়েছে কি না, তোমরাও দেখে নেবে। তো টক মিষ্টিটা সমান হলে নুনটা, তো টকটাও খেতে ভালো লাগবে। আর পোস্ত বাটাটা দেওয়া হয়েছে যেহেতু, তার স্বাদটাই কিন্তু আলাদা হয় যাতেই পোস্ত বাটা পড়ে। তো দেখো একদম পারফেক্ট, আর কত সুন্দর কালার চলে এসছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। আর দেখো অরিজিৎ খেয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছে যেটা কেমন লেগেছে। গরম তো, তাই মানে অল্প পরিমাণ ওকে ফুঁ দিয়ে একটু খাইয়ে দিলাম। আর ও খেয়ে বলে দিল, কিন্তু ওর কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।